আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মেসার্স মল্লিক ট্রেডার্স ও মেসার্স Abu Raihan এন্টারপ্রাইজের পক্ষ থেকে, মল্লিক হুইল চেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসছি সরাসরি চায়নাতে। আজকে আপনাদের নতুন কিছু লেটেস্ট আমি হুইল চেয়ার সম্পর্কে জানাবো এবং এখানে আমি সরাসরি চায়নাতে আমাদের ফ্যাক্টরিতে চলে আসছি। এখানে মান, কোয়ালিটি সমস্ত কিছু আমি এখানে সব কিছু মেনটেন করার জন্য এবং কোয়ালিটি হুইল চেয়ার ফ্যাক্টরিতে বেশ কিছু কালার আমি চুজ করেছি এবং কোয়ালিটি এবং সমস্ত কিছু টেকনোলজি আপডেট করার কারণেই কলাম আমি চায়নাতে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলাম বিভিন্ন ধরনের কালার রয়েছে, যেগুলো আপনার বর্তমান 2025-এর আপডেট, যা আপনাদের মন কাড়বে এবং চার্জ এবং অন্যান্য পারফরমেন্সগুলো অনেক কোয়ালিটি ফুল পাবেন। এবং আপনারা এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, আশা করি আমি সব সম্পর্কে আপনাদের আজকে মূল্যবান তথ্য এবং অনেক কিছু আপনারা জানতে পারবেন। আমি চলে আসছি চায়নাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ারটা, এই যে আপনার এই চেয়ার আপনার অ্যালোরিং, প্লেট অ্যালোরিং, এটার হলো সিটটা ব্লু এবং কালো। আর এই পাশে দেখতে পাচ্ছেন কালো এবং মিষ্টি যে কমলা কালারটার খুব চমৎকার কালার এবং এটা খুবই হাই কোয়ালিটি। এবং এই চেয়ারটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা অ্যালোরিং এবং এটা কন্ট্রোলার সিস্টেম। আর এই পাশে দেখতে পাচ্ছেন চকলেট কালার এবং সাথে রয়েছে কালো কালার। এই কালারটা এবং সাথে বডিটা পুরো আপনার গোল্ডেন কালার, এটা হালকা গোল্ড, মানে দেখতে এমন চমৎকার, আপনারা মানে চোখ ধাঁধানো কালার এবং খুবই হাই কোয়ালিটির এই চেয়ারটা আপনারা পেয়ে যাবেন এখন থেকে আমাদের কাছে। আর আপনারা এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটার দেখেন আপডেট করা হয়েছে এবং এই পাশে মিষ্টি যে কালারটা, এটা আপনারা যে যেটা চুজ করবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। মাঝের শেডটা খুবই খুব সুন্দর লেগেছে আমার। আর পাশে দেখতে পাচ্ছেন এটা সাদা, আপনার অ্যাশ সাদা কালারের সাথে আপনার কালো কালার, এটাও খুব চমৎকার একটা কালার। তো এটা আপনার প্লেট অ্যালোরিং, তো এই অ্যালোরিং প্লেট অ্যালোরিংটা পেয়ে যাচ্ছেন সাথে। ইনশাল্লাহ এই চেয়ারটা আপনারা অটোমেটিকলি ভাঙতে পারবেন এবং পাশে সাসপেনশন আছে। আপনারা দেখতে পারলেন আমার পিছনে অসংখ্য চেয়ার রয়েছে বিভিন্ন মডেলের এবং এটার সাথে প্রত্যেকটা গাড়ির সাথে কলাম সাসপেনশন পিছনে আছে এবং আপনারা আরামদায়কভাবে আপনারা চালাতে পারবেন এবং ভাঙাচুরো রাস্তা সব ধরনের জায়গায় আপনি কলাম এটা ব্যবহার করতে পারবেন। এবং আপনারা জানেন যে এই চেয়ারগুলো কলাম আমরা সামান্য কিছু মার্জিন প্রফিট রেখে আমরা প্রতিবন্ধী এবং অচল বৃদ্ধ মা বাবা যারা আছে তাদের হাতে আমরা তুলে দিচ্ছি, শুধুমাত্র কোম্পানির মেনটেন্যান্স খরচ। এবং তো এই চেয়ারগুলো আমি আপনাদের সামনে ইনশাল্লাহ এই চায়না ফ্যাক্টরির মধ্যে আমি চালাইয়ে দেখাবো। তো এটাই দেখতে পাচ্ছেন এই কন্ট্রোল আপনার পাওয়ার বাটন দিয়ে আপনার প্লাস মাইনাস করে স্পিড কমানো বাড়ানো যায়। সামনে দিবেন, সামনে দিবেন, সামনে যাবে। আপনার জেমিন দিবেন এই লিভারটা আপনার সেভাবে, মানে খুবই চমৎকার অ্যালোরিং, এটা আপডেট 2025-এর। তো আমি আপনাদের হাতে উপহার দেবো। দেখেন যে এটা ব্রিজই উঠার জন্য যে শক্তি লাগে, দেখেন আমি সেই ব্রিজই উঠে আপনাদের দেখাচ্ছি, কারণ অনেকে ভাবে ভাই গড়ান জায়গা না উঁচু জায়গায় উঠবে কি না, তো আমি দেখাচ্ছি।
This new model.
তো এত হাই কোয়ালিটি এবং এর সাথে মাইক্রো কন্ট্রোল সিস্টেম যা আধুনিক টেকনোলজির এটা ব্যবহার করা হয়েছে কন্ট্রোলার। দেখেন আমি কলাম গড়ানে দাঁড়ায় আছি, জায়গায় ব্রেক। দেখেন আমি কলাম হাত ছেড়ে দিয়েছি, কিন্তু গাড়ি কলাম জায়গায় এক হাইড্রোলিকের মতো কলাম কামড়িয়ে ধরে রেখেছে। আমি কলাম গড়ানে, মানে ব্রিজ থেকে লাভার সময় যে গড়ানে আপনি কন্ট্রোলার থেকে হাত সরাই নেবেন তো জায়গায় থাকবে, আপনার কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। তো দেখেন অনায়াসে কলাম এই গাড়িটা কন্ট্রোল করা যাচ্ছে। তো প্রত্যেকটা গাড়ি আপনার এমন ক্যাপাসিটি এবং শক্তি দিতে পারবে, যার কারণে আপনারা ব্রিজ ভাঙাচুরো সমস্ত জায়গায় কলম আপনারা খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন। তো আমাদের মল্লিক পরিবারের জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য কাজ করার জন্য চেষ্টা করছি। আমার অচল বৃদ্ধ দাদা দাদি মা বাবা ভাই বোন যারা রয়েছেন বৃদ্ধ হয়ে অচল ঘরে পড়ে আছেন, তাদের জন্য আপনারা এই একটা হুইল চেয়ার আপনারা কিনে তাদেরকে উপহার দিতে পারেন এবং প্রতিবন্ধী যারা আছেন তারা এই হুইল চেয়ারটা নিতে পারেন। তো আমি এই হুইল চেয়ারটা তৈরি করতে গেলে কি ধরনের টেকনিক্যাল ফেস করতে হয় বা কী ধরনের ফ্যাক্টরিতে যেগুলো দেখেন সিএনসি, এই প্রত্যেকটা ম্যাটেরিয়াল কলাম সিএনসি দ্বারা কোনো হাতের স্পর্শ ছাড়া আমরা মেশিনারি খুব অত্যাধুনিক টেকনোলজি সিএনসি মেশিন দ্বারা কলাম প্রত্যেকটা জিনিস ব্যান্ড সহকারে সমস্ত কিছু কলাম এই সিএনসি মেশিনই হয়, যা এটা পুরো রোবোটিং কাজ করে। তো এই মেশিনগুলোর মাধ্যমে কলাম চেয়ারগুলো খুবই কোয়ালিটিফুল তৈরি হয়। তো হাতের স্পর্শ ছাড়াই কলাম এটা মেকিং হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি কলাম এই পাইপ যে ব্যান্ড পাইপগুলো এটা এখান থেকে কেটে দিচ্ছে, যেটুকু লাগবে ঠিক সেইভাবে কলাম কেটে দিবে। তো প্রত্যেকটা এই কোয়ালিটি মেনটেন করার জন্যই কলাম আমি এই ফ্যাক্টরিতে আমি চলে আসছি। তো প্রত্যেকটা দেখেন এই কেটে অটোমেটিকলি এই যে ব্যান্ডটা কেটে অটোমেটিকলি আপনার দিয়ে দিল। তো দেখেন খুব সুন্দরভাবে মানে নিখুঁতভাবে, হ্যাঁ নিখুঁতভাবে কেটে দিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আমি চায়নাতে ইতিমধ্যেই 10-12টা ফ্যাক্টরি ভিজিট করেছি। তো আমি হুইল চেয়ার ফ্যাক্টরির আমি কোয়ালিটি মেনটেন করার জন্যই করলাম আপনাদের জন্য আপনাদের সাথে ওই অনেক কিছু ভাগাভাগি করলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির মধ্যে বিভিন্ন ধরনের মেশিনারি, এটা করলাম ফুল সিএনসি সিস্টেম, যা হাই টেকনোলজির বর্তমান যেগুলো, এইগুলো দেখতে পাচ্ছেন পাঞ্চিং মেশিন, এগুলো দিয়ে আপনার যেটা আপনার পাঞ্চ বা যে ধরনের ডাইস মুড লাগানো হবে ঠিক পাঞ্চিংই করলাম সেটা সেই ডাইসটা তৈরি করে দিবে। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য হুইল চেয়ার রয়েছে ডিসপ্লে করা, এখান থেকে ধরেন অ্যাসেম্বলি হয়। তো আমার যেটা স্পেশালভাবে যেগুলো আমার অর্ডারিং যেগুলো, এই চেয়ারগুলো আমার কোনো কোম্পানির মালের সাথে আমার মালের আর মিল খাবে না, কারণ আমি সবসময় কোয়ালিটি মেনটেন করি। আমি 2-3 মাস পরপরই করলাম চায়নায় আসি শুধুমাত্র কোয়ালিটি মেনটেন করার জন্য। তো আপনারা আমাদের মল্লিক পরিবারের জন্য দোয়া করবেন। আমি ইতিমধ্যেই 30-35 হাজার কিলোমিটার আমি ইতিমধ্যেই পাড়ি দিয়েছি। তো আমি আর দুইটা কোম্পানি ফ্যাক্টরি ভিজিট করার পরে আমাদের এগ্রিকালচার যে মেশিনারি কিছু ফ্যাক্টরি রয়েছে ভিজিট করে আমি আবার আপনাদের চলে আসব বাংলাদেশে খুব তাড়াতাড়ি। তো আপনাদের সাথে দেখা হবে। আর আমাদের কাছে এখনই পেয়ে যাবেন, কারণ ইতিমধ্যেই আমার এই মালগুলো বাংলাদেশে পৌঁছে গেছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, ভিডিও বেশি আর বাড়াতে চাচ্ছি না, দেশ বিদেশ থেকে যে যেখান থেকেই ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।